হ্যালো বাবুরা, সবাই কেমন আছো? আশা করি কেউ ভালো নেই। কি জন্য? বাংলাদেশের ক্রিকেটের যে অবস্থা, বাংলাদেশের ক্রিকেটের এই অবস্থা দেখে আমার মনে পড়তেছে কি জানেন, বাংলাদেশের ফুটবল যেভাবে ধ্বংস হয়ে গেছে, বাংলাদেশের ক্রিকেটও সেভাবেই ধ্বংস হচ্ছে। বাংলাদেশের যে গ্রাফটা এইভাবে ডাউন খাচ্ছে। হ্যাঁ, বাংলাদেশের ফুটবল কি টিকে আছে এখন? নাই। আন্তর্জাতিক কোনো ম্যাচ খেলা হয় না বাংলাদেশে। কি বলবো, মানে যা ইচ্ছে তাই। বাংলাদেশের ফুটবলের যে অবস্থা, ক্রিকেটের সেম। আগামী এক বছরের মধ্যে এটা এরকমই হবে, আপনারা দেখে নিয়েন। কারণ বাংলাদেশের প্লেয়াররা কি প্র্যাকটিস করে, কতটুকু প্র্যাকটিস করে? ইন্ডিয়ার শুভমান গিল সে কত ঘন্টা করে প্র্যাকটিস করে জানেন আপনারা? একটু অনলাইনে ঘেটে দেখেন। আমাদের বাবুরা অনলাইনে কি বলবো প্র্যাকটিস করতে গেলে সেখানে টিকটক তৈরি করে, রিলস তৈরি করে ইনস্টাগ্রামে, এবং ফেসবুকে শর্টস তৈরি করে, ইউটিউবে শর্টস তৈরি করে। তারা প্র্যাকটিস করতে গিয়ে ক্যামেরাটা রেডি রাখে, হ্যাঁ এই যে আমি প্র্যাকটিস করতেছি, আদলে তারা কিছুই করে না। হ্যাঁ, তারা যদি ভালো মতো প্র্যাকটিসই করতো তাহলে তো ভালো প্লেয়ার উঠে আসতো। আর বাংলাদেশে ভালো প্লেয়ার উঠে আসার চান্সই নেই। কয়টা খেলা ঘরোয়া লিগে কয়টা খেলা হয় বাংলাদেশের প্রতিটা জেলায় জেলায় কয়টা প্লেয়ার উঠে আসে? ওই ঘুরে ফিরে একই, ওই ঘুরে ফিরে একই। যারা ফর্মে নেই তাদেরকে নিয়ে তাদের বিপরীতে যে একজন থাকবে সেটাও নেই। হয়তোবা উঠে আসতে দেয় না, হয়তোবা উঠতে দেয় না, অথবা তৈরি করে না। আরে ভাই, আমাদের cricket নিয়ে এত স্বপ্ন, যেখানে এত কোটি কোটি টাকা বাজেট, সেখানে যা ইচ্ছে তাই হলে তো জনগণ ঠিক থাকবে না। জনগণ তো কথা বলবে, কথা বললেও নাকি দোষ। তো মায়ের দোয়া cricket টিম কবে ভালো হবে? আমি সবার কাছে, বিসিবির কাছে অনুরোধ করছি, সবার কাছে অনুরোধ করছি, প্লিজ বাংলাদেশের ক্রিকেটটাকে ফুটবলের মতো ধ্বংস করিয়েন না।